এমনি হুগাইতেছো কেরে তুমি?
তোমার নজরে তুমি অনেক সুন্দর আমার দিকে।
আমার নজরে মানে বুঝলাম না, ফিলিংস কি নিতে আমি কি আমার কি নজর দিন? আরে বাবা, এইটা ডার স্টাইল না, ডার একটা স্টাইল আছে, স্টাইলটা লাগাও। এই লাইছে এটা করেন তো গিয়ে মনে করেন যে করার মাঝে মজা পাওয়া যাবো। কেমন? যা তাড়াতাড়ি পানিশমেন্ট লইল তো।
আমার এই চন্দ্রবিন্দু লাগি যান ভাইকে।
ডিপ জলে না না, ডিপ জলের গানে, ডিপ জলের গানে ডান্স করেন যেত না, এই ডিপ জলের গানের মাঝে একটা অপমান করবো।
এই শুনো, আমাকে চন্দ্রবিন্দু বলছে ভাইকে
ডিপ জলের গানের মাঝে কঠিন ডান্স হয়, এটা জীবনে পারবো এটা?
আছে।
হ্যাঁ,
চন্দ্রবিন্দু বলছে ভাইয়া যেতে।
চন্দ্রবিন্দু কইছে, এই চন্দ্রবিন্দুর কথায় তুমি চলো, আমার কথায় চলতে হইব, আমার জিম্মেদারি আছো তুমি অনেক, তুমি কি জানো না?
আচ্ছা আচ্ছা বলো, দেখো দুই জগ পানি ঢালা।
চন্দ্রবিন্দু চিনি আমরা, চন্দ্রবিন্দু লাগাই দিচ্ছেন, চন্দ্রবিন্দু আমরা চিনি না। না, আমরা আমার কথা হচ্ছে আমি তোমার লয় খেলছি, তুমি আমার কথা শুনবা।
ফাল্গুন মাসে কাঁচা মাসে গুনগুনিয়ে ভ্রমর আসে
কি করো তুমি? কাপড় কও নাকি?
না,
তো পানিশমেন্ট, তাও তো পানিশমেন্ট করো, তাড়াতাড়ি করো তো।
আমি ওড়না নিছি। বলো বলো, কি গানে ডান্স করবো?
এটা মনে করেন যে আমি অনেক যে কোনো গান লাগাম, তুমি ডান্স করতে পারবা? এইসব এই যে কোনো গানে করতে পারবা?
কি গান লাগাবা?
যেটা মন চাই হোক, আমি গান লাগাইলে তুই চলে তুমি নাচতে পারবা? হ্যাঁ, ওকে।
তুমি কি চাও আমি মাথায় পানি ঢালি দুই মগ?
না, তুমি ফানি ডালতা তোমার পানিশমেন্ট দিছি, তোমার যেটা ভাল লাগে, কারণ অনেক কঠিন গান লাগাইতে
সময় থাকলে ভূতে খেলায় না খাইনি।
জায়গা, ঠিক আছে? ভবিষ্যতে তোমার উন্নতি হইব সামনে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে বাবা, যে মানা মানে আমারে, হ্যাঁ এটা সেটা নিয়ে আমি বিচারতাছি, যদি পাইতাম ঠিক মতো ঠিক জায়গাতে দৌড়া দিলাম, বাইক লয়ে গেলাম বলি। যে মানা মানো তুমি, দেখছো কি ভালো সিঁড়ি, দেখছো? ভিতরে কোনো সমস্যা নাই তো? ফ্রেশ না তোমার?
আমার মন অনেক ভালো, ঠিক আছে? আমার মন অনেক ফ্রেশ।
ভালো মনে থেকে আমার জন্য কি আছে?
এতগুলো ভালোবাসা,
উপটানি ভালোবাসা দাও, আমি দিই চেক করে।
আগে ওখানে অ্যাডজাস্ট করতে হবে সবার সাথে অ্যাডজাস্ট।
অ্যাডজাস্ট কি আমার তার মার লাগাইতে হইব কোনো?
না না না, ওখানে যে সবার সাথে ফ্রেন্ডলি থাকতে হবে,
ঠিক আছে ঠিক আছে, যেমনি হোক আমার হ্যাঁ অ্যাডজাস্ট করার চেষ্টা করেন।
মনের ভিতরে যায় ফ্রেন্ডশিপ করতে হবে সবার সাথে।
হ্যাঁ, এটার ভিতরে কি আরো বেড়ান আছে? তখন কি করতাম আমি? মানে যে মিলে কইতাছে হ্যাঁ চিপ করতে হ্যাঁ আছে কেডা, আমার জানা দরকার আছে না।
ওখানে আরো মানুষ আছে, তো ওগুলোর সাথে ফ্রেন্ডশিপ করতে হবে, নাহলে তো মারামারি হবে।
হেরা কেডা, এটা কেডা?
এই তো।
হ্যাঁ সেরি আমার লগে যাওয়ার আমি করলে কিন্তু আমি কিন্তু কঠিন জিনিস, ঠিক আছে? কইদা গিয়া কইদা ধরম কোনো ঠিক ঠিকানা পাইতো না, ঠিক আছে? যাই হোক, thank you so much আপনাদেরকে, লাভ you. যারা এই যে আক করে কিন্তু কমেন্টটা করে দইরা দিয়ে দিয়া মেন এক করে দাতা দা উল্টা পাল্টা কমেন্ট করেন না। তো জায়গা আবার খেলা কিছুক্ষণ পর একবার খেলুম না, ইনশাল্লাহ ভালো লাইভ করবা, সাপোর্ট পাইবা ইনশাল্লাহ, আমারও তো পাইবা। মাঝে মাঝে যদি ফ্রেম দাও তাহলে তো তোমার লগে তো আমি যাইতাম না, তো তুমি ফ্রেম দাও না, খালি মনে করে ও খালি নাটক করো, আমার লগে অভিনয় করো মন থেকে।
হইছে হইছে। আমি অভিনয় করি।